সকালবেলা এক কাপ গরম ধোয়া ওঠা দুধ চা না হলে দিনটাই যেন কেমন লাগে। আর সেটা যদি হয় শীতের সকাল, তাহলে তো কোনো কথাই নাই। শীতের সকালে এক কাপ ধোয়া ওঠা দুধ চা খাবো না, সেটা তো হয় না। আসসালামু আলাইকুম এভরিওয়ান, Sumbrin's mom vlog চ্যানেলের পক্ষ থেকে আমি দিশা নতুন আরেকটি ভ্লগ নিয়ে আপনাদের মাঝে হাজির হয়ে গেলাম। আশা রাখছি সবাই মহান আল্লাহ তাআলার অশেষ রহমতে ভালো আছেন। ভিডিওতে একটা লাইক দিয়ে শুরু থেকে শেষ পর্যন্ত ভিডিওটা কন্টিনিউ করার অনুরোধ রইল। শীতের দিন এমনিতেই ছোট হয়, আর এই ছোট দিনে একটা কাজ করতে গেলে মনে হয় আরেকটা যেন অসম্পূর্ণ থেকে যায়। বিশেষ করে আমরা যারা গৃহিণীরা আছি, সংসারের কাজ কোনটা রেখে কোনটা করব, কিভাবে সব একসাথে কম সময়ের মধ্যে করব বা সামলাবো, এসব নিয়ে আর কি বেশ দ্বিধাদ্বন্দ্বে পড়তে হয় শীতের দিনটা যেহেতু ছোট হয়। তাই আমি আজকে কিভাবে অল্প সময়ের মধ্যে বা শীতের সকালে আমার সংসারের কাজগুলো করে থাকি সেটাই আপনাদের সাথে শেয়ার করব। সকালবেলা তো এই তো হচ্ছে এক কাপ চা দিয়ে সকালটা শুরু হলো। আমি কিন্তু খালি পেটে চাটা খাইনি, এর আগে কিছু খেয়েছিলাম, তারপরেই চাটা খেয়েছি। আগে হলে মানে খালি পেটেই চাটা খেয়ে নিতাম, কিন্তু এখন শুধু আমি না, আমাকে যেহেতু আরও একজন আর মানে খেয়াল রাখতে হয়, তাই আর কি কোনো কিছুতে অনিয়ম করি না, নিয়ম মাফিকই সব কিছু করার চেষ্টা করি। তো এই তো তারপর আমি আমার গাছগুলাতে একটু পানি দিচ্ছি। এই গাছগুলো মূলত আজকেই লাগিয়েছি। ভাড়া বাসায় থাকতে গেলে যে সমস্যা হয় আর কি, যেমন আসার সময় আগের বাসায় আমার যে দুইটা ড্রাগন গাছ ছিল, তারপর কিছু মানি প্লান্ট, স্নেক প্লান্ট এগুলা ছিল, তো এগুলো আমি কোনো কিছুই আনতে পারিনি। আমার অনেক ইচ্ছা ছিল যে গাছগুলো সব নিয়ে আসবো, বিশেষ করে দুইটা না হলেও একটা ড্রাগন গাছ তো নিয়ে আসবো, কিন্তু দুঃখের বিষয় সেটা আনতে পারিনি, যার জন্য আর কি অনেক খারাপ লাগছিল। কিন্তু কিছু করার নাই, আনতে গেলে গাছটা নষ্ট হয়ে যেত, আর জায়গাও ছিল না নিয়ে আসার মতো। তো এখানে টুকটাক ছোটোখাটো কিছু গাছ আর কি লাগাচ্ছি। গাছ লাগানোটা মূলত শখের বশে আর কি সবাই করে থাকে। আর আমার ইচ্ছা আছে, যেহেতু আমার এই বাসার বারান্দাটা অনেক বড়, তো আমি এখানে আর কি হচ্ছে বারান্দা বাগান করব। এটা আমার অনেক দিনেরই ইচ্ছা, দেখা যাক কতটুকু কি করতে পারি।
এরপরে এই তো মেয়ের রুমে চলে এলাম। মেয়ের রুমের বিছানাটা একটু ঝেড়ে নিচ্ছি। এখানে মূলত থাকা হয় না, দেখা যাচ্ছে দিনের বেলা মেয়ে টুকটাক এসে একটু খেলে বা আমরা এসে একটু বসলাম, রেস্ট করলাম। তাছাড়া রাতে কিন্তু এই রুমে ঘুমানো হয় না, সেজন্য খুব একটা বেশি এলোমেলো হয় না। তারপরেও হালকা পাতলা প্রতিদিন বিছানাটা আমি চেষ্টা করি একটু পরিষ্কার করে দেওয়ার। শীতের দিনে যদি সকাল সকাল ঘুম থেকে ওঠা যায় তাহলে কিন্তু কাজে অনেকটা আর কি বরকত পাওয়া যায়। আমি যেটা আগে পারতাম কিন্তু এখন পারি না। রাতে যেহেতু খুব একটা ঘুম হয় না, সকালের দিকে মূলত আমার ঘুমটা হয়, যার জন্য আর কি ওইভাবে সকাল সকাল ওঠা হয় না। সেজন্য সময় মতো কিন্তু আমি প্রতিদিন এখন প্রপারলি সব কাজ করতে পারি না। দেখা যাচ্ছে কিছু কিছু কাজ বাকি থেকে যায়, তো এত বেশি প্রেশার নিই না। আমার কাছে এখন যেটা বেশি ইম্পর্টেন্ট সেটা হচ্ছে আমার নিজের শরীর, তারপর অন্য কিছু। নিজে সুস্থ হলে ইনশাল্লাহ আবার সব কিছু টাইম মাফিক করতে পারবো। তো এই তো হচ্ছে বিছানা পরিষ্কার করেছি দু রুমের। এরপর হচ্ছে ডাইনিং টেবিলটাও আমি একটু মুছে নিলাম। এখন এই যে ঘরটা ঝাড়ু দিয়ে নিচ্ছি। আসলে আগে ছোট বাসা ছিল, এত বেশি পরিশ্রম হতো না। এখন বড় বাসাতে এসে পড়েছি বিপদে। বাসা বড় হয়ে এখন ঝাড়ু দিতে গেলে আমার পুরো হাতটা একদম ব্যথা হয়ে যায়, আর মোছা তো দূরে থাক। এ বাসায় আসার পর ঘরটা একবারই মোছা হয়েছে, এর বেশি আমার পক্ষে আর সম্ভব হয়নি। কিন্তু ঝাড়ুটা প্রতিদিন না দিলে তো আর চলে না, ঘরটা তো প্রতিদিনই ঝাড়ু দেওয়া লাগে। তো বড় বাসা হওয়াতে একটু বেশি কষ্ট হয়ে যায়, কিন্তু তারপরেও যেহেতু কোনো হেল্পিং হ্যান্ড আমার নাই, নিজেরটা নিজেরই করতে হবে, একটু কষ্ট হলেও আর কি সেটা করি। আর আমি চেষ্টা করি যে আমার ফার্স্ট প্রেগনেন্সিতে কিন্তু আমি আমাদের ওইখানে ছিলাম, মানে আমার বাবার বাড়িতে ফুল রেস্টে ছিলাম, কিন্তু এবার আমি সেটা চাইছি না। আমি চাইছি যে আমি একটু অ্যাক্টিভ থাকবো, কম বেশি টুকটাক সব ধরনের কাজ আমি নিজেই করব, যার জন্য আর কি নিজেই করার চেষ্টা করি। দেখা যাচ্ছে অনেকে বলে যে প্রেগনেন্সিতে যত বেশি অ্যাক্টিভ থাকা যায় শারীরিক অসুস্থতা তত বেশি কম হয়। যদিও আমি ফার্স্ট প্রেগনেন্সির তুলনায় সেকেন্ড প্রেগনেন্সিতে একটু বেশি অসুস্থ, কিন্তু ঠিক আছে, তারপরেও সব কিছুর মধ্য দিয়ে আমি চেষ্টা করছি একটু অ্যাক্টিভ থাকার। তো এই তো ওদিকে সব কাজকর্ম সেরে এখন এই তো আমি দুপুরের রান্নার জন্য প্রিপারেশন নিচ্ছি।
আমি আজকে রান্না করব পাতাকপি ভাজি আর হচ্ছে এই তো পালং শাক, মূলা আর হচ্ছে বেগুন দিয়ে মাছের একটা তরকারি। এটা খেতে কিন্তু খুব মজা লাগে। তো এখানে যদি চাল কুমড়ার বড়িটা থাকতো তাহলে আরও বেশি মজা হতো, ওই বড়িটা আর কি মিস করছিলাম। তো যাই হোক, এর মধ্যেই তো আমার রান্না বান্নাও একদম কমপ্লিট হয়ে গেছে। এখন সব থেকে গুরুত্বপূর্ণ কাজ যেটা প্রতিদিনই আর কি হচ্ছে রান্নার পরে পুরা হচ্ছে কিচেনটা ক্লিন করা, সেটাই করে নিচ্ছি। প্রতিদিন যদি এভাবে একটু একটু ক্লিন করা হয় তাহলে কিন্তু হচ্ছে খুব সহজে ডিপ ক্লিনের প্রয়োজন হয় না। তাই আমি চেষ্টা করি প্রতিদিন রান্না শেষ হওয়ার সাথে সাথে এই কাজটা করে নেওয়ার। এর মাঝে একটা প্লাস পয়েন্ট হয়েছে, যেটা হচ্ছে জামা কাপড় কিছু ছিল, ওইগুলা সামরিনের বাবা আর কি পরিষ্কার করে ধুয়ে তারপর রোদে মেলে দিয়ে গেছে, যার জন্য এই কাজটা থেকে আমার অনেকটাই সময় বেঁচে গেছে। আর শুধু আজকে না, এই বেশিরভাগ সময় এখন ও আমাকে এই কাজটায় হেল্প করে, যার জন্য এই একটা কাজ কম হওয়া মানে অনেকটা সময় কিন্তু বেঁচে যাওয়া। কারণ জামা কাপড় ভালোভাবে প্রপারলি পরিষ্কার করে ধুয়ে রোদে শুকাতে দিতে গেলেও কিন্তু সেখানে অনেকটা সময়ের ব্যাপার। তো যাই হোক, এই তো আমি হচ্ছে পুরা রান্নাঘরটাও আস্তে আস্তে ক্লিন করে নিচ্ছি। ভিডিওর এই পর্যায়ে এসে আপনাদেরকে পুরাতন সেই একটি কথা আবারও মনে করিয়ে দিচ্ছি, যদি ভিডিওটা ভালো লাগে তাহলে প্লিজ একটা লাইক করে দিবেন, চাইলে ফ্রেন্ডস ও ফ্যামিলির সাথে শেয়ার করতে পারেন, আর যদি চান তাহলে চ্যানেলটা সাবস্ক্রাইব করে রাখতে পারেন। যদি চ্যানেলটা সাবস্ক্রাইব করেন তাহলে পাশে থাকা বেল বাটনটির অল অপশনে ক্লিক করে রাখবেন, যাতে করে আমি নতুন কোনো ভিডিও আপলোডের সাথে সাথে তার নোটিফিকেশন আপনাদের কাছে পৌঁছে যায় আর আপনারা আপনাদের সময় মতো সেটা দেখে নিতে পারেন। আর আপনারা অলরেডি যারা এই কাজগুলো করেছেন তাদেরকে জানাই অসংখ্য অসংখ্য ধন্যবাদ। তো এই তো এভাবে আর কি আমি শীতের সকালে প্রতিদিন সকাল থেকে দুপুর পর্যন্ত আমার সংসারের যে কাজগুলো আছে সেগুলাই করে থাকি। আমার কোন কোন আপুরা কিভাবে আপনাদের কাজগুলা করে থাকেন অবশ্যই কিন্তু কমেন্ট করে জানাতে ভুলবেন না। আজকে এখানে বিদায় নিচ্ছি, আগামী দিন ইনশাআল্লাহ হাজির হব নতুন আরেকটি ভ্লগের সাথে। সে পর্যন্ত সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ সবাইকে, আসসালামু আলাইকুম।